তুমি দিয়ে করে দেবো যা।
এরা তুই তুইও যা শান্তি, আমরা ফটো তুলতেছি, যা তুইও যা, সুজিতা যা, সবাই বসো।
সে আসে কোলে নাও, সাইন কোলে।
বসো, ওই যে সবাই, ওই যে উনটা সবাই বসবে।
তোমার ক্যামেরা পার্টি আনে, তোর একটা পার্টি আছে তাই
ভিডিও করতেছেন না? আমরা ভিডিও করতেছি বাবা।
না না
দিব, তুমি শাইনের কোলে নাও।
না না, কোলে নিতে হবে না, সে আজকে কোলে নাও তাহলেই হবে।
আরে পাগল হয়ে যাচ্ছে তো সর, কেক আনতে
শেষ আসবে।
আটা চাকু দে সাইন।
ওই যে শাইনের,
দিচ্ছে দিচ্ছে, কাকে দিচ্ছে সব?
সুমিতা আসো, এদিকে আসো। ইয়ে কই মেস কই মেস?
ফ্যানটা খরচ
তাহলে কাটবি না তখন, হ্যাপি বার্থডে পাবো তখন।
সবাই বসো।
হ্যাঁ
আচ্ছা হ্যাপি বার্থডে গান দে একটা।
তুমি এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও,
হ্যাপি বার্থডে পাবো তখন।
ওই হ্যাপি বার্থডে একটা গান সেট কর।
এদিকে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এটা খুলে দাও না তুমি।
এই যে এই যে সাত বছরের,
পরে।
এটা তো রাখে, এটা রেখে কাটতে হয়।
দাঁড়াও, সবাই ছবি হবে, ছবি দিক তাকাইও।
আরে এই দাও আগুন কো, সালাই কো।
হ্যাঁ গোবিন্দর মা আসো।
ওটা মাঝখানে দিবা না, সাইডে দাও, দরকার হয়
আরে না, ওটা সালাই আন। অনুরে, আরে ফোনটা পাঠ দেই।
গোবিন্দর মা এদিকে আসো,
সালাই নিয়ে যা, রান্না করে সালাই নিয়ে।
সাইডেই দাও, সাইডে দাও।
বসো,
সালাই সালাই আগুন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই তো
আসো, এদিকে আসো, সামনে নিয়ে বসো। মেস কই? মেস দাও
একটা মেজ দাও। একটা ফ্যান থাকতো, এই ফ্যানটা চালানো।
না, গানটা চালাও শুনে চালাই কেন?
সুজিতা এদিকে আসো, যাও না, শান্তি যাও।
আচ্ছা মেজটা নিয়ে আসো একটু।
পরে বসো, একসাথে সবাই করবো।
হ্যাঁ একসাথে একে একে করে ছবি তুলো। আচ্ছা নাও, আশীর্বাদ আশীর্বাদ করবে না কেক কাটার আগে না কেক।
এই গোবিন্দর মা এনে বসো,
দাঁড়াও, ই করবে তো। হ্যাঁ করো আপাতত।
হ্যাঁ আশীর্বাদ করবে।
বাতিটা চালাই নো,
জয় হরিচাঁদ, শান্তি হরি হরিচাঁদ।
শ্রেয়াস ভাবছে আমাকে কেন করে না।
হুম
নাও সবাই আশীর্বাদ করো আগে, আমার সে করো, আশীর্বাদ করো,
না আশীর্বাদ করো সবাই। না না দান হয় গোবিন্দর বাবা, শিগগিরে পালি পালি দাও।
প্রদীপটা জ্বালাই নো।
আইছো?
প্রদীপটা জ্বালা দাও, ওই যে ওইটা দাও।
আশীর্বাদ করো সায়নী যেন মানুষের মতো মানুষ হয়, একদিন বড় একটা নিজের পরিচয় তৈরি করতে পারে।
হ্যাঁ ওটা বড় হয়।
ওরা দেখে যেন একদিন সবাই গর্ব করে। সবাই আশীর্বাদ করো।
হ্যাঁ নাও, কই সুজিতা নাও, না দান বোধ।
নাও দাদা আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো। ধান দুব্বো দাও,
আরে আসো,
মামা দাও।
ক্যামেরা কোন দিকে ঘুরাচ্ছে?
ক্যামেরা সব দিক দিয়ে হচ্ছে, এটা রানিং ক্যামেরা।
আচ্ছা
এই ব্যানার ঘুরো তো, ব্যানার ঘুরো।
সবাই করো, সবাই। Happy birthday to you.
দেখ, ওটা ধরে রাখিস কিন্তু মা।
পাগল হয়ে গেছে পুরো।
সব কটারে দিই, অনুটার মাথায় দিই একটু। কই আমার বিয়েটারও একটু দেই।
সুজিতা দাও, দাও দে, শান্তি দে, আমি ভিডিও করছি।
শুইতে দাও না।
পায়েস খাওয়ালে না।
হ্যাঁ ও খা, আমি একটু সাইডে মিষ্টি হয়েছে কিনা না হয়েছে।
ভালো নেতা।
কি একটা চামচ আনছে রে।
হুম হুম বাইশ খাতে বাইশ খাতে
ও আইসক্রিম কেক খাবে, ওর মন রয়েছে কেকে।
বহুত রয়েছে তালে।
হ্যাঁ তুষার
নাও happy birthday
Day to you,
আসো
happy
happy birthday to you, happy birthday Sayani,
Tushar.
কেকটা কাটবে তো, খাবে তো, দাঁড়া।
happy birthday Sayani. হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কেক কাটে।
মুখে টুকে দিয়ে না
হুম
ও ভাই সাহেব,
উপরে ফ্যানটা একটু দেওয়া লাগবে।
রূপম একটু খাই দাও।
না বোমা দাও, এবার ছবি তোলো, তোমরা
সে আসে জামায় ভরে গেল, কেমন করে কেক খাচ্ছে।
নে রূপম, রূপম রে খাই দাও।
না, এদিক দিয়ে খাওয়াবে না, এক একজন।
এখন খাওয়া, এখন খাওয়া না, আমি করা
এখন এখন কেটে সবাইকে দেবে না,
খাওয়ার সময় রূপম রে দাও, দাও।
না। শোনো মা, তুমি একটু খাওয়া
এটা দিস তো চাকুটা।
না দাও একটু।
না। সুজিতা যাও, ছবি তোলো।
দেখি রূপম এদিকে এসে তো পা ছবি তুলবো।
সবাই মিলে বসো বাবা।
রূপম রে দাও এটা।
এই রূপন আসো, এবার উঠে আসো।
জানি জানি।
এই যে
সসরি সরাই দাও। ওরে বাবা, তুই গরম হয়েছে সসরি।
এবার ট্রেতে কিছু দাগ টাগ হবে না তো?
এ ওই তুই বসাই দিচ্ছে তো চাল এটা
ও খাচ্ছে, তুমি নজর দিচ্ছ কেন? হ্যাঁ
না, মানে বইরও বসাচ্ছে তা মানে মানে
চুপ করো তো। আমার একটু থুতু দিয়ে দেওয়া যে নজর লাগাই দিল বাবা।
ইস, দাও একে দাও, একে দাও, একে দাও, একে দাও।
ফুল দাও আমি। ও ফুলটা দাও।
দিছি দেবে না।
ওরে খালি বাটার খাচ্ছ কেন?
না ছবি তুলবো।
মশলা খাও না।
ও মশলা খাই
শুধু তো না কেন ছবি।
আরে বাপ এদিকে এসে তো পা, এদিকে এসে তুমি
এই এবার রূপন যাও, রূপন যাও।
না অনু দে
না এখন
যাও বসো ওখানে বসো।
এখন হচ্ছে
না, এবার তুমি সরো, এবার ওকে ছবি তুলো।
নে
আরে শান্তিটা তোলা, দিদি বলা ছবি তুলো।
হ্যাঁ বসেন।
দে পায়েস খাওয়া
এ বেলুন ফাটা নাই একটাও।
না থাক বাবা থাক,
থাক ফাটার
একটাও অন্তত একটা ফাটাতে ফাটাই।
আচ্ছা,
আর ফাটাস নি আর।
আমি বানাবো পরে।
আটালে সংখ্যা।
এই এখন আর ফাটাস নি আর, ভালো লাগে বাবা রে।
ফাটাস না বাস বাবা।
না বসো, অনেক ছবি তুলবো।
আমি বানাবো।
এই যে ছবি ছবি।
না মা ধরো।
এই এদিক দিয়ে শান্তি দেখ, এদিক দিয়ে দেখ শান্তি, এদিক দিয়ে দেখ শান্তি, শান্তি এদিক দিয়ে দেখ, হ্যাঁ এদিক দিয়ে দেখ, ভালো হয়ে যাচ্ছে একা এটা দিয়ে।
খাবি
আর কেউ এই চাকু
চাকুটা কই?
হ্যাঁ চাকুটা
কই?
দিদি এই ফ্যানের সুইচটা দিয়ে দাও এখন।
চাকুটা।
চাকুটা কই? চাকুটা
উফ পড়ে যাবে
মোমবাতি নিবা দেবো। না একটু কাকিকে খাওয়া দাও।
শাইনের দাঁত ঠিক করো।
দিয়েছে। না না, আমি তো খাওয়া দাওয়া।
হুম।
দাদা একটু ধরিয়ে দিয়ে আমাকে জন্য, আমরা গ্রামের লোক আছে।
ও দাদা, দাদা আমরাও আছি।
ভালো লাগে হ্যাঁ বাবু কেমন একদম আমি খাই ভালো লাগে।
হাই বলতে হয়।
সে জলের মধ্যে নেয় না। কেমন হয়েছে রান্না ভাই? ভালো হয়েছে? এই যে আমার বিয়াই, ছোট্ট বিয়াই, কেমন হয়েছে বিয়াই? এই যে বড় ভাস্তা, বড় বাবা, বড় বাবা কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
মুখটা দেখাবে না বড় বাবা। এই হচ্ছে ছোট বাবা। ছোট বাবা কেমন হয়েছে রান্না? আচ্ছা দেখে ছোট বাবার থালাটা দেখি। এটা বড় বাবার থালা, ঠিক আছে? এটা হচ্ছে আমার বিয়াইয়ের থালা। চলো চলো খাই নাও, খাই নাও। আচ্ছা ফেলে দিচ্ছি, তুমি খাও না, জল দিয়ে গোটা ঘর কি করছো?
দাও দাও, এখানে বেশি ফেলে দাও।
আচ্ছা তোমাকে গ্লাস বোতল দিচ্ছি। ও রে। কুশি ভাজা, মুসুর ডাল করেছিলাম, আর একটু ঝাল ছাড়া মাংস, সবার জন্য ঝাল দিয়ে মাংস, বাচ্চাদের ঝাল ছাড়া, আর সাথে ছিল মিষ্টি আর একটু পায়েস। এই হচ্ছে আমাদের মেনু, ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন।